যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, চতুর্থ প্রদীপে মাতৃদর্শন স্বামী মাধবানন্দ, রচনা করেছেন অমিয়কুমার বন্দোপাধ্যায়। পরবর্তী অংশ। শ্রী সারদা দেবী সত্য সত্যই শ্রীরামকৃষ্ণ গত প্রাণা ছিলেন এবং তাহারও জীবন আশৈশব কর্মময় ছিল। কুর্বন্নেবেহ কর্মাণি জিজীবিষেৎ শতং সমা। এ জগতে কর্ম করিতে করিতেই শত বৎসর বাঁচিতে ইচ্ছা করিবে। উপনিষদের এই উপদেশ যেন শ্রী সারদা দেবীর জীবনে মূর্তি পরিগ্রহ করিয়াছে। আর দেখিতে পায় যে তাহার ওই কর্ম অধিকাংশ ক্ষেত্রে পরার্থেই অনুষ্ঠিত হইয়াছিল। তিনি আজীবন প্রয়োজনে অপ্রয়োজনে কায়িক পরিশ্রম করিয়া গিয়াছেন। জয় মা, জয় মা।